একটি সন্তান জন্ম দিতে একজন মা কতটা কষ্ট করে তা সবারই জানা আছে, কিন্তু মা যখন তার সন্তানকে পৃথিবীতে আলোর মুখে দেখায় তখন সেই সন্তান কী বা অপরাধ করে থাকে তার বাবা মায়ের কাছে যে পিতা সেই সন্তানকে বিক্রি করে দিতে চায়। সেই সন্তানকে বিক্রি করতে না দেওয়ায় সন্তানের মা কুলসুম বেগমকে রড দিয়ে বেধড়ক মারধর করেন তার স্বামী শুভ। এখন সেই মা ফুটফুটে সুন্দর দুটি শিশুকে নিয়ে হাসপাতালের বিছানায় শুয়ে কাতরাচ্ছেন। কতটা পাষণ্ড হৃদয়ের হলে একজন বাবা তার সন্তানকে বিক্রি করে দিতে পারে। ঘটনাটি ঘটেছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার রসুলগঞ্জ গ্রামের জুম্মাপাড়া এলাকায়। অভিযুক্ত শুভ ওই এলাকার সুমন মিয়ার ছেলে।
বাচ্চাটা বেচে পিকাপ নিতে চায়, বাচ্চা বিক্রি করেছে চাহিদা দেখি আমাকে মারছে। দুশো চারটে সাতটা সিলাই করছে।
এই বাচ্চাটাকে বিক্রি করতে চায় নাকি?
হ্যাঁ, এই বাচ্চাটা বিক্রি করে পিকাপ নিতে চায়।
ওই বাচ্চার বাবা পিক আপ নিতে চায়, আপনি বিক্রি করবেন না জন্য আপনাকে ধরে মারছে।
হ্যাঁ, বাচ্চার বাবা শুভ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত টাকায় বিক্রি করে চাইছিল?
পিকাপ একটা শুধু দিবে, পরিবর্তন একটা পিক আপ।
মানে এই বাচ্চাটার পরিবর্তে একটা পিক আপ দিবে। কে নিতে চাইছিল? কে?
বাচ্চার বাবা ওই যে ওইখানে, মানে এই দিক যদি কই মানুষটার নাম হচ্ছে আকবর।
বাচ্চার আকবর নামে একজন।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
শুভ।
শুভর বাবার নাম কি?
সুমন।
সুমন। বাড়ি কোথায়?
এই যে বড় মসজিদ রসুলগঞ্জ জুম্মাপাড়া।
বড় মসজিদ রসুলগঞ্জ জুম্মাপাড়া না? আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন?
আমি এটার বিচার চাইতেছি।
আপনি বিচার চাচ্ছেন এটা না?
মানুষের উপস্থিত লোক নাই, খারাপ হওয়ার মতো লোক নাই।
ওই জন্য তো আরো
ভাই আছে, ভাইকে আমি বাইরে থেকে।
বলেন।
এই বাচ্চাটা মারার জন্য পিছন থেকে একটা রড নিচ্ছে, রড নিয়ে বাচ্চাটার ভিতরে চেয়ে আছে যে বাচ্চাটা কোন পাকে মারলে টাং দিলে বাচ্চাটা মরবে।
হুম।
ছেলে দুটো আমি অন্য জায়গায় বাড়ি লুকিয়েছিলাম, ওইখান থেকে যে ধরছে, ধরার পর দেখতেছে যে রডটা ব্যাগে বাচ্চাটা মারতেছে। তখন কি করছে, বাচ্চাটা একটা খাটে ঠেকে দিচ্ছে। ধরার পর এইরকম করছে, তখন এই যে একটা বাড়ি দিচ্ছে, যখন এইরকম করছে এইখানে একটা বাড়ি দিচ্ছে। আবার শাশুড়ি চুল ধরছে, কিন্তু ধরিয়ে ফেলে দিচ্ছে। ওই ফেলে দেওয়া অবস্থায় ওই আসি পাচ্ছে আমার স্বামী। বাবা বাবাকে এই যে বাচ্চা দিলি না, না এই যে তার প্রতিদান এই যে গেছে।
ও মানে
বাচ্চার জীবনে তোর জীবন, তোর জীবনে বাচ্চার জীবন, কোনটা করবো? তোমরা বলে ছোঁয়া খোয়া দিয়ে মরুম, তাহলে ছোঁয়া দিতে বা তাহলে এলাম মরুম।
আচ্ছা, নেশা করে?
হ্যাঁ, নেশা সব নেশাই করে, এমন কোনো নেশা নাই যে এই নেশাটা করে না।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বেঁচে না জন্য।
হ্যাঁ হ্যাঁ, অন্তত আমি মাসির বাদ কাম করি, বাচ্চা দুইটা খুশি। যদি কোনো না, যদি কোনো খরচ যদি মানে তরকারি পাতি রান্ধিলে প্রতিদিন মাছ মাংস রান্না যায়, যায় না।
ও খাবার দেয় না,
যদি একটু ভাজি ভুজি করছে ওইটা দিয়ে আমাকে ঢেল দেয়, কয় মাগি এগুলো কি রান্ধিছিস, কিন্তু অন্তত একটা কাঁচামরিচও দেয় না।
কিন্তু ওই বাজার করে না। ও আচ্ছা আচ্ছা,
এই বাচ্চারা কি আমি 3 ঘন্টা কাজ করি।
এই যে রানার বাড়িতে, এই যে আনার পালাতক অবস্থায় আছে, ওই রানার বাড়িতে আমি কাজ করি 3 ঘন্টা, খালি 50 টাকার বিনিময়ে। এই ছোঁয়া দুইটার জন্য।
দিন 50 টাকার জন্য?
দিন 50 টাকার জন্য আমি 3 ঘন্টা কাজ করি। তারপরে এভাবে এবং মারধর করছে।
50 টাকা দিন মজুরিতে কাজ করেন মানুষের বাড়িতে কুলসুম বেগম। কি অপরাধ করেছিল সেই ফুটফুটে 7 মাসের নবজাতক শিশুটি, যে শিশুটিকে বিক্রি করে তার পিতা কিনতে চাইছে একটি পিকআপ ভ্যান। তবে ওই এলাকার লোকজন এমন হৃদয় বিদারক ঘটনা দেখে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। ওই এলাকার মানুষজন বলছেন, এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে শুভকে দ্রুত গ্রেপ্তার করে যথাযথ যেন শাস্তি দেওয়া হয়। তার শাস্তি দেখে যাতে পরবর্তীতে আর কেউ এ ধরনের কাজ করার সুযোগ না পায়। Azizul Islam, news Pratibha, Lalmonirhat.